Rawnation presents World Cup Flashing Fantastic Seven. আপনি কি হুট করে মনে করতে পারেন লেগ স্পিনার রিশাদ হোসেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে কয়টা ম্যাচ খেলেছেন? সতেরোটা। নেহায়েত কম কিন্তু না। একজন ক্রিকেটার অনভিজ্ঞ আপনি কখন বলবেন? তিন চার পাঁচ দশ ম্যাচ গেলে। কিন্তু একজন ক্রিকেটার যখন সতেরোটা আন্তর্জাতিক ম্যাচ পার্টিকুলার একটা ফরম্যাট খেলে ফেলবেন, তাকে একবারে আনকোরা অনভিজ্ঞ এটা বলার সুযোগ নেই। রিশাদ সতেরো ম্যাচ খেলে সেই অনভিজ্ঞতার জায়গা থেকে একটু হলেও এগিয়ে গেছেন। সতেরো ম্যাচে পনেরো উইকেট, সাতের একটু ওপরে ইকোনমি, গড়ে প্রতি বিশ বলে wicket. Fine stat, of course fine stat. এবং রিশাদের মধ্যে ওই এক্স ফ্যাক্টরটা রয়েছে যেটা বাংলাদেশের বোলিং লাইন আপে আসলে দরকার ছিল অনেক দিন ধরেই। রিশাদ আহামরি খুব বড় কোনো পারফরমেন্স করেননি, কিন্তু রিশাদকে যদি ঠিকঠাক মতো ম্যাচের সিচুয়েশন বুঝে, অপোনেন্টে কারা খেলছেন সেটা বুঝে, উইকেটে কোন ধরনের ব্যাটাররা আছেন সেটা বিবেচনা করে ঠিকঠাক মতো ক্যাপ্টেন বা কোচ ইউজ করতে পারেন, রিশাদের কাছ থেকে ভালো কিছু আমরা প্রত্যাশা করতে পারি। যেমন ধরেন যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ ম্যাচটা মুস্তাফিজ তো ছয় উইকেট পেয়েছেন, আউটস্ট্যান্ডিং। রিশাদ ওই ম্যাচে চার ওভারে সাত রান দিয়ে এক উইকেট পেয়েছেন, আমরা সবাই ভুলে গেছি। আউটস্ট্যান্ডিং বল করেছেন রিশাদ। তার আগের ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তাদের দুই ওপেনার যখন দাঁড়িয়ে গেছেন, ছয় ওভারের মধ্যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ রান হয়ে গেছে, রিশাদ এক ওভারে দুই দুই উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়েছেন। তার আগের ম্যাচেও ফার্স্ট ওভারে এসে উইকেট পেয়েছেন, ক্যাপ্টেন তাকে আর পরবর্তীতে বোলিং আনেননি, সেটা অন্য বিষয়। অর্থাৎ রিশাদকে আপনি চাইলে রান আটকানো, উইকেট নেয়া, পাওয়ার পেতে ব্যবহার করা, বিভিন্ন রোলে ব্যবহার করতে পারবেন। প্রশ্নটা হচ্ছে ক্যাপ্টেন বা টিম ম্যানেজমেন্ট রিশাদকে কিভাবে ব্যবহার করবে। রিশাদ অনেক বেশি গুগলি পারেন না, তার ফ্লিপারেও অত বেশি ধার নেই, কিংবা তার অন্যান্য যে ডেলিভারি সেগুলোও একদম ওয়ার্ল্ড ক্লাস টপ নচ না, কিন্তু একজন পরিশ্রমী ক্রিকেটার হিসেবে দিনকে দিন উন্নতি করার যে ব্যাপারটা, একজন লেগ স্পিনার হিসেবে তারা ছয় ফুটের ওপরে হাইট ইউজ করে এক্সট্রা বাউন্স আদায়ের যে ব্যাপারটা, এটা রিশাদের মধ্যে দৃশ্যমান। রিশাদ অনেক বড় কিছু হয়ে গেছেন, রিশাদ বাংলাদেশকে দারুণ কিছু করে দেবেন এই প্রত্যাশার বাইরে গিয়ে রিশাদ তার লড়াইটুকু করবেন। তিনি বাংলাদেশের হয়ে সেই লড়াইটুকু করে অপোনেন্টকে চাপে রাখবেন, এই সামর্থ্যটুকু এখনো পর্যন্ত তার মধ্যে দেখা গেছে। আর লেগ স্পিনাররা সত্যিকার অর্থেই গেল পাঁচ সাত বছরে কিংবা আরেকটু বেশি সময় দশ বছরে wrist spinner, leg spinner, wrist স্পিনাররা world ক্রিকেটে লিমিটেড ওভার ক্রিকেটে ভালো করেছেন এবং সেই ভালো করার জায়গা থেকেই হাথুরুসিংহে বরাবরই একজন লেগ স্পিনার বাংলাদেশ দলে চেয়েছেন, যার সবশেষ আউটকামটা আমরা রিশাদের মধ্যে পাচ্ছি। এবং এই বিশ্বকাপে আবারও বলছি যে বোলিং ইউনিটটা বাংলাদেশের এখন আছে, তাসকিন শরীফুল না থাকার ফলে সেটা এমনিতেই দুর্বল হয়ে গেছে, সেই দুর্বল বোলিং লাইন আপকে কিছুটা হলেও স্বস্তি কিংবা কিছুটা হলেও শক্তি যোগাতে হবে রিশাদকে।
তাকে ওই বাড়তি দায়িত্বটুকু নিতে হবে, ক্যাপ্টেন কোচের তাকে ওই বাড়ি বাড়তি দায়িত্বটুকু বুঝিয়ে দিতে হবে যে তোমাকে এক্সট্রা এই কাজগুলো করতে হবে। সো রিশাদের কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করি। একই সঙ্গে রিশাদের ব্যাটিং অ্যাবিলিটি, তার স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ এবং তিনি বিগ হিটার হিসেবে মোটামুটি একটা নাম কুড়িয়েছেন। অনেক ভালো কিছু করেননি, এক্সট্রাঅর্ডিনারি কিছু করেননি, কিন্তু রিশাদ বড় শট খেলতে পারেন, ছয় মারতে যান। ওই আট নয় নাম্বারে যখন একজন ক্রিকেটার থাকেন যিনি দশ বলে পনেরো রান করার কিংবা আট বল খেললে দুটো দুটো ছয় মারার অ্যাবিলিটি রাখেন, এরকম ক্রিকেটার কিন্তু বাংলাদেশে খুব বেশি দেখা যায় না। আপনি বাংলাদেশের টেইলেন্ডারদের হিসাব যদি করেন, এরকম আপনি পাবেন না, খুব কম। সেইখানে ওই আট নয় নাম্বারে এমন একজন ব্যাটার থাকা যার স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ, যে প্রয়োজনে এক ওভারে দুটো ছয় মেরে দিতে পারে, এরকম হ্যান্ডি একজন ক্রিকেটার যে কোনো দলকে এক্সট্রা একটা মাইলেজ কিংবা এক্সট্রা একটা বেনিফিট দিতেই পারে। কিন্তু দলটা যখন বাংলাদেশ, তখন আসলে কোনো কিছু চিন্তা করেই খুব বেশি ভরসা করা যায় না। তো তারপরও এরাই তো আমাদের ক্রিকেটার, এরাই তো আমাদের বেস্ট ফিফটিন ক্রিকেটার্স। সো এদের ওপরেই ভরসা রাখতে হবে, ভরসা থাকতে হবে। আর সেই ভরসার জায়গা থেকেই বোলিং ইউনিটের অন্যতম সদস্য হিসাবে এই বিশ্বকাপে রিশাদ বাংলাদেশের জন্য ভালো কিছু করবেন, সেই প্রত্যাশা রাখতেই পারি।